রোদ ঝলমলে শীতের সুন্দর একটা সুপ্রভাত জানালাম বন্ধুরা।
আজকে আমি ছানার যে কোপ্তাটা করব, আজকে একটু অন্যরকম করব। অন্য প্রতিদিনই তো একরকম করি, তো আজকে ইচ্ছা আছে, যেহেতু আজকে ব্যাপারটা হচ্ছে ননভেজের ব্যাপার, ভেজ নয়, তো আমার ইচ্ছা আছে একটু পেঁয়াজ বাটা এর মধ্যে মেশাবো। মানে ওই কোপ্তাগুলো যে গোল গোল করে বড়াগুলো করবো, তো ইচ্ছা আছে একটু পেঁয়াজ বাটা মাখিয়ে দেবো, দেখি কীরকম হয়। তারা সেই একই রকম দেখো, বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি, চিনি একটু নিয়ে নিয়েছি, চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, বিট লবণ নিয়ে নিয়েছি, আর একটু ঘি নিয়ে নিয়েছি। তো সব কটা একসঙ্গে ভালো করে মেখে ঠেসে নিয়ে আমি গোল গোল করে কোপ্তাগুলো মানে ছানার বলগুলো বানিয়ে নেব। এতে কাঁচা লঙ্কা কুচিয়ে একটু দিয়ে দেবো ভাবছি, কিন্তু কাঁচা লঙ্কাগুলো না হেব্বি ঝাল, এবার আমার বরের মুখে পড়লে চিৎকার করবে, বুঝেছো? তার জন্য আর করছি না। আর কীভাবে মেখে নিতে হলো দেখো, ছানাটাকে পুরো একবারে যেমন পিঠে হয়, যেমন করে আমরা ময়দাটাকে মাখি বা রুটির যে আটাটা যখন মাখি যেমন করে, একদম সেরম করে কিন্তু ভালো করে ঠেসে ভালো করে মেখে নিতে হবে। তাহলে কি হবে, তোমার মানে গোল গোল যেগুলো করবো সেগুলো। তবে পেঁয়াজ বাটা দেবো ভাবছিলাম, কিন্তু না বাবা দরকার নেই, আর অন্যরকম গন্ধ ফন্ধ হয়ে গেলে আবার বকাবকি করবে। তো এমনিতে উইদাউট পেঁয়াজই আমি করবো। একটু বড় বড়ই করে নিয়েছি যাতে, এই দেখো পরপর ভেজে নিচ্ছি। অলরেডি একটা একটা করে আমি তুলে দেব। তো যেহেতু লোহার কড়া একটু চটপট হয়ে যায়, বেশ ভালোই তাড়াতাড়ি গরম হয়ে যায় তেলটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে এই যে ভাজাটা দেখে না, এই যে একটু এই টাইপের ভাজা দেখে অনেক দিন পর আমার দিদার হাতের মানে একটা ভাজা দিদা যেটা করতো সেই রকম ভাজাটা মনে পড়ে যাচ্ছে। মানে দিদা এই ছানাটাকে এইভাবে ভাজতো কম তেল দিয়ে, তো আমরা তো বেশি তেল দিয়েই ভাজি, ফলে একটু লালচে লালচে হয়, কিন্তু আজ এই যে কম কম তেল দিয়ে একটা যে চেপে চেপে ভাজাটা না, পুরো দিদার কথা মনে করে দিচ্ছে। বিশ্বাস করো, আমার দিদার ঠিক জাস্ট এইরকম তেল কম দিয়ে দিয়ে আর উল্টে পাল্টে ভাজতো। দিদাকে মনে পড়ছে গো। ছানার আর আলু দিয়ে তরকারিটা করার জন্য আমি বড়াগুলো অলরেডি ভেজে রেখে দিয়েছি। আজকে স্টাফিংয়ে কিন্তু আমি দিয়েছি চালের গুঁড়ো, আজকে আর ছাতুর গুঁড়ো দিইনি বা ময়দা দিইনি। আলুগুলো হালকা করে ভাপিয়ে গাওয়া ঘি দিয়ে ভেজে রেখেছি। এই দেখো আছে নারকোলের কুচি, আচ্ছা কাঁচা লঙ্কা চেরা। এবারে আমি যে মশলাটা নেব, আজকে একটু পেঁয়াজ দিয়ে করবো, আজকে তো ননভেজ, তো পেঁয়াজ দিয়ে করব, তো রসুন দেবো না, কিন্তু পেঁয়াজ দিয়ে করবো। তো পেঁয়াজটা এরকমভাবে বাটা আছে, দিদি বেটে দিয়ে গেছে। এবারে যেটা দেবো দেখো কি মশলা দিচ্ছি, এটা একটু দেখে নাও। হ্যাঁ, এটা একটু লক্ষ্য করো কি দিচ্ছি।
দেওয়ার জন্য নিয়েছি আর এই যে তোমার হলুদ গুঁড়ো, এটা নিয়েছি 1 চামচ, মানে ওইটা ছোটো ডিনার চামচে নয়, এমনি ছোটো চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, এটাও হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এমনি প্লেন লঙ্কার গুঁড়ো, আর জিরে ধনের গুঁড়ো সেটাও হাফ চামচ, নুন হাফ চামচ, আদা বাটা 1 চামচ, ওই টিস্পুন যেটা, বিরিয়ানি মশলা হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তো এইটা সবটার মধ্যে আর একটু দেবো এর মধ্যে আমি টমেটো কেচাপ, একটু টমেটো কেচাপ। এবার এই মশলাটা, এই যে সমস্ত কিছু দিয়ে দিলাম, এটাকে কি করব আমি আস্তে করে একটুখানি জল দিয়ে গুলে নেব। এই মশলাটা কিন্তু আমি দেব আমার ওই ছানার তরকারিতে। তেলের উপরে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা, এই পেঁয়াজ বাটাটা ভাজবো। আর ভাজার সঙ্গে সঙ্গে ভালো করে গন্ধ বেরিয়ে গেলে, পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেলে, বেশ বসে বসে এলে, আজকে কিন্তু হিং দেবো না, হিং দেবো না, পেঁয়াজ দিচ্ছি তো ওই জন্য আর হিং দেবো না। কিন্তু যেদিন আমার নিরামিষ যেদিন ছানার ডালনা করি সেদিন তোমরা লক্ষ্য করেছো আমি দিই হিং। তো মশলাটা দেখিয়ে দিলাম কি কি মশলা দিতে হবে। আর এইভাবে মশলাটাকে আমি ভালো করে পেস্ট করে নিলাম। এর মধ্যে নুন টুন সবই দিয়ে দিয়েছি, আর মিষ্টি দিইনি, মিষ্টিটা চিনিটা দেবো আমি ওই বাটির মধ্যে রয়েছে, তো চিনিটা তেলটা গরম হলে আমি চিনি দিয়ে রান্নাটা শুরু করবো। তো চলো রান্নাটা শুরু করি। ছানার ডালনা রাঁধতে চলে এসেছি। এই দেখো দিলাম জিরে ফোড়ন। জিরে সুন্দর গন্ধটা হতে হতে ওখানে একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম নারকেলের কুচি, দিয়ে দিলাম নারকেলের কুচি। নারকেলের কুচিটা ভাজতে ভাজতে এর মধ্যে দিলাম চিনিটা। চিনিটা আমার ক্যারামেলাইজেশন হয়ে যাবে, ওর মধ্যে আমি চিনিটা ওই জন্য দিয়ে দিলাম। এবার এর মধ্যে যেহেতু চিনিটা বেশ সুন্দর লাল হয়ে এসছে, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। যেরকম চাইছিলাম না একদম সেরকম হয়ে গেছে পেঁয়াজের বাটাটা ভাজা হয়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে আমার সমস্ত মশলা যে গোলা আছে সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। বাটিটা একটু ধুয়ে জলটা দিতে হবে, কারণ ওটা বসে বসে যাবে না হলে। তেল কমে করছি, খুব তেল দিইনি। আর এই ছানার ডালনাটা কিন্তু একবারের খাওয়া নয়, এটা দুবারেরই খাওয়া। আর একটু কষি, তারপরে আসছি। মশলাটা আমার কষে কষে এসছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। অলরেডি আলুগুলো একটু ঘি দিয়ে ভাজা আছে। তো আমি যখন ছানার ডালনা করি, এখানে আবার টক বসিয়েছি তো, এই যে মাছের টকটা, আমি যখন ছানার ডালনা করি তখন কিন্তু কাসুরি মেথি দিই না। যদি মানে এমনিতে যদি মানে পনির টাইপের করি, যখন আমি কোনোভাবে কোপ্তা না করে বা বড়া না করে যদি শুধু ছানা দিয়ে আমি তরকারিটা করি, তখন কিন্তু আমি কাসুরি মেথি অ্যাড করি। কিন্তু অথেন্টিক যদি ছানার ডালনা যখন রান্না করবো না, তখন কিন্তু ওর মধ্যে কোনো রকম কোনো ভেজালই চলবে না। তো একটু আলুটা কষে যাক, হ্যাঁ, তারপরে একটু জল দেবো। এখন কষুক। একদম সুন্দর আলুর সঙ্গে মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল ঢেলে দিলাম। একটু বেশি জল দেবো, কারণ ছানার বড়াগুলো যখন ওই জলের মধ্যে ফুটবে, যেহেতু আমার চালের গুঁড়ো দেওয়া আছে না স্টাফিংয়ে, ও জল টানবে, তার জন্য আমি একটু জলটা বেশি দিলাম। সুন্দর করেই ফুটে গেছে, আলুও আমার একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভাপানো ছিল তো। এবার দুটো কাঁচা লঙ্কা একটু চেরা আছে, আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি ছানার ডালনাটা এর মধ্যে ঢেলে দেবো, বুঝতে পেরেছো? ওইটা আর ফোটাবো না, এইটা গরম ডালনাটাকে বন্ধ করে দেবো। দিয়ে আমি জাস্ট এই পাত্রের মধ্যেই পুরো কাইটাকে ঢেলে দিলাম, বুঝতে পেরেছো? যেমন অনুষ্ঠান বাড়িতে করে, অনুষ্ঠান বাড়িতে কখনো মাছ ফাছ দিয়ে তারা ফোটায় না, ভালো করে মশলা ফসলা কষে নিল। দেখছো একটু উঠে যাচ্ছে, এত নরম হয়েছে তো। তো একটু পরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো গাওয়া ঘি। ব্যাস আমার সব হয়ে গেছে, হয়ে গেছে কমপ্লিট। এবারে শুধু গাওয়া ঘিটা একটু এর উপরে দিয়ে দিলাম, হয়ে গেল, গলে যাবে, গরম আছে। হয়ে গেল আমার টেস্টি টেস্টি ছানার ডালনা।